সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাত পোহাতেই জামিন, ফুলের মালা দিয়ে বরণ জুলাই আন্দোলনে হামলার আসামিকে। অভিনেতা সিদ্দিকের উপর হামলা, লাঞ্ছিত করে থানায় সোপর্দ, মারধর। ফাইনাল হেরে দর্শকদের দিকে তেড়ে গেলেন ক্রিকেটার মাহমুদুল্লাহ। যুদ্ধাবস্থায় আছি, পুলিশকে সজাগ থাকতে হবে, নির্দেশ প্রধান উপদেষ্টার। ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন, মন্তব্য সার্জিস আলমের। ফরিদপুরে দুই পক্ষের সংঘর্ষে আহত ত্রিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাত পোহাতেই জামিন, ফুলের মালা দিয়ে বরণ জুলাই আন্দোলনে হামলার আসামিকে। সিলেটের রাতে গ্রেফতার হয়ে দুপুরেই জামিনে বের হয়ে গেছেন জুলাই আন্দোলনে হামলার অভিযোগে গ্রেফতার হওয়া শ্রমিক নেতা জাকারিয়া আহমদ। মঙ্গলবার দুপুরে সিলেট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। জানা গেছে, জুলাই আন্দোলনে হামলার ঘটনায় সিলেট মহানগরে পাঁচ মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন তিনি। এছাড়া সংগঠনের অর্থ আত্মসাৎ সহ নানা কারণে সমালোচিত ছিলেন এই নেতা। এদিকে দুপুর থেকেই সিলেটের শ্রমিক নেতারা আদালত প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হন। পরে জামিনে মুক্তি পেলে জাকারিয়ার গলায় ফুলের মালা দেন শ্রমিকরা। পরে আদালত চত্বরে মিছিল করেন তারা। উল্লেখ্য, জামিনে বের হওয়া জাকারিয়া সিলেট জেলা সিএনজি চালিত অটোরিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি। এছাড়াও Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদকের দায়িত্বেও রয়েছেন তিনি। অভিনেতা সিদ্দিকের ওপর হামলা, লাঞ্ছিত করে থানায় সোপর্দ, মারধর। অভিনেতা সিদ্দিককে মারধরের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, জামাকাপড় ছেঁড়া অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন একদল যুবক। নেওয়ার সময়ও কেউ তার গায়ে হাত তুলছিলেন আর কান্নাকাটি করছিলেন অভিনেতা সিদ্দিক। এই অভিনয় শিল্পীকে ধরে নিয়ে যাওয়ার সময় আওয়ামী লীগের দোসর বলে তারা স্লোগান দিচ্ছিলেন। জামাকাপড় ছেঁড়া অবস্থায় রাস্তায় হাঁটিয়ে সিদ্দিককে রমনা থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই মুহূর্তে অভিনেতা সিদ্দিকের থানা হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার পরিদর্শক আতিকুল আলম। আতিকুল আলম আজ মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় প্রথম আলোকে বলেন, চল্লিশ মিনিট আগে একদল বিক্ষুব্ধ জনতা সিদ্দিককে আমাদের হাতে তুলে দিয়ে যায়।
তার জামাকাপড় ছেঁড়া ছিল, তিনি এখন পর্যন্ত আমাদের হেফাজতে আছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার কাকরাইল এলাকায় আজ মঙ্গলবার বিকেলে ঘটনার একটি ভিডিওতে দেখা যায়, সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে, এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। অভিনেতা সিদ্দিককে যারা মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো দলের কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একদল ধারা বিবরণীতে বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একদল দালালকে পুলিশে হস্তান্তর করছি। সিদ্দিক অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে অভিনয় শিল্পী সংঘের সভাপতি আজাদ আবুল কালাম জানান, তিনি এ ঘটনার বিষয়ে কিছুই জানেন না, খবর নিচ্ছেন। ফাইনালে হেরে দর্শকদের দিকে তেড়ে গেলেন মাহমুদুল্লাহ। আবাহনী মোহামেডান ম্যাচ বলে কথা, তার উপরে সেই ম্যাচটাই আজ হয়ে গিয়েছিল চলতি মৌসুমে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের অঘোষিত ফাইনাল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সেই লড়াইয়ে আবাহনীর কাছে ছয় উইকেটে হারার পর দর্শকদের দুও শুনে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলেন মোহামেডানের মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফেরার পথে হঠাৎ গ্রাউন্ড স্ট্যান্ড গ্যালারির দিকে তেড়ে যান মাহমুদুল্লাহ। রেলিং টপকে গ্যালারিতে ঢুকে এক দর্শককে আক্রমণ করতে যান জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। এ সময় অন্য খেলোয়াড় কর্মকর্তারা তাকে নিবৃত করে মাঠে ফিরিয়ে আনেন। জানা গেছে, ড্রেসিং রুমের দিকে যাওয়ার সময় গ্র্যান্ড স্ট্যান্ড থেকে এক দর্শকের করা মন্তব্য শুনেই মাহমুদুল্লাহ ওরকম মেজাজ হারানো। তবে ওই দর্শক ঠিক কি মন্তব্য করেছিলেন সেটি জানা যায়নি। যুদ্ধাবস্থায় আছি, পুলিশকে সজাগ থাকতে হবে বললেন প্রধান উপদেষ্টা। দেশে এই মুহূর্তে এক ধরনের যুদ্ধাবস্থা বিরাজ করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ অবস্থায় অশুভ শক্তিকে প্রতিহত করতে পুলিশকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা একটা যুদ্ধাবস্থায় আছি, অশুভ শক্তি আমাদের স্বপ্ন ও ঐক্য ভেঙে দিতে সর্বোচ্চ শক্তি নিয়ে চেষ্টা করছে, একে প্রতিহত করতে পুলিশকে সজাগ থাকতে হবে। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, বিগত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী জনরোষের শিকার হয়েছে, যার কারণে অনেক সৎ অফিসারকেও মাসুল দিতে হয়েছে। তিনি বলেন, স্বৈরাচার পতনের পর পুলিশ বাহিনী ভেঙে পড়েছিল, তবে অন্তর্বর্তী সরকার নানা উদ্যোগ নিয়েছে পুলিশকে উজ্জীবিত করতে। পুলিশের কাজের সহায়ক পরিস্থিতি যাতে তৈরি হয় সেজন্য সরকার কাজ করে যাচ্ছে।
ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন, মন্তব্য সার্জিস আলমের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন, এমন বক্তব্য সম্বলিত সাদিকুর রহমান নামে এক ব্যক্তির লেখা কপি করে ফেসবুকে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। এতে উল্লেখ করা হয়েছে, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন, আওয়ামিলিগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামিলিগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। পাঁচই আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানিয়ে দিছে। তারপরও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামিলিগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা। লেখাটিতে বলা হয়, ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আওয়ামিলিগ কোনো রাজনৈতিক দল না, এইটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসাবে পরিচিত হবে। এতে আরো বলা হয়, ডক্টর ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নিব না। এনসিপির মশাল মিছিল, নির্বাচনের আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগকে দলগতভাবে বিচার, দলটির নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মশাল মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। সমাবেশ থেকে জাতীয় নির্বাচনের আগেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন এনসিপির নেতারা। সোমবার সন্ধ্যায় রাজধানীর খিলগাঁও, সবুজবাগ, মুগদা ও শাহজাহানপুর এলাকায় মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় সরকারের প্রতি আহ্বান জানিয়ে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন বলেন, জাতীয় নির্বাচনের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, দলগতভাবে আওয়ামী লীগের বিচার করুন, দলটির নিবন্ধন বাতিল করুন। এ গণহত্যাকারী দলকে আমরা আর সহ্য করব না। তিনি বলেন, আওয়ামিলিগ পুনর্বাসনে দিল্লির কুসুম কুসুম প্রেম আর চলবে না, দিল্লির দাসত্ব আর মেনে নেওয়া হবে না। আওয়ামিলিগ আগামী নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত তাদের আগে নিতে দিন। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এমন মন্তব্য প্রত্যাখ্যান করে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। তারা পতিত গণহত্যাকারী দল, পলাতক দল। আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করুন। এনসিপির এই নেতা আরো বলেন, প্রথমে নির্বাহী আদেশ, তারপর আদালতের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। সর্বশেষ রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করুন। এই তিনভাবে না পারলে গণভোটের আয়োজন করুন। দেশের জনগণ গণভোটের মাধ্যমে রায় দেবে, এরপরও আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না।